তো লেখার আগে তোমাকে আমি একটা শর্টকাট দিচ্ছি, এই অঙ্কটা কিভাবে কিভাবে থাকতে পারে তুমি দেখো। এটা হচ্ছে যুগের মাধ্যমে না প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো এই অঙ্ক করার নিয়ম এবং এই অঙ্ক করার নিয়ম আর এটা কিভাবে কিভাবে থাকতে পারে এটা দেখো। এই অঙ্কটা এই পাঁচটা নিয়মে থাকতে পারে। একটা হচ্ছে যুগের মাধ্যমে দুইজনের পার্থক্য বললেই, এখন আমি যে অঙ্কটা করবো এই অঙ্কটাই লিখবা, ঠিক আছে, যেমনি বলুক। তারপর যদি বলে আট বিট রেজিস্টার পদ্ধতিতে পার্থক্য নির্ণয় করো, তখনও এইটাই লিখবা। তারপর বাইনারি বাইনারি পদ্ধতিতে পার্থক্য নির্ণয়, বাইনারি পদ্ধতিতে পার্থক্য নির্ণয় বললেও এই অঙ্কটাই দিবা। কম্পিউটার পদ্ধতিতে পার্থক্য নির্ণয় বললে এই অঙ্কটাই দিবা। যুগের মাধ্যমে পার্থক্য বললেই এখন আমি যে অঙ্কটা পড়াবো এটাই। তার মানে দেখো একটা নিয়ম দিয়ে পাঁচটা অঙ্ক শেষ। এবং আমি বলি সকল বোর্ডে, অল বোর্ডে এই অঙ্কটাই ঘুরিয়ে ফিরে আসে, কিন্তু স্টুডেন্টরা ডাক বুঝে না, আর ডাক বুঝে না বেদায় তারা মনে করে যে কমন পড়ে নাই। আর তোমাদেরকে আমি একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়েছিলাম যে এই অঙ্কটাই আসবে, একটা অঙ্কই একটা অঙ্কই আসবে, কিন্তু বিভিন্ন ঘুরিয়ে আসবে। তোমাকে ডাকটা বুঝতে পারলেই সব শেষ অঙ্ক পারবা তুমি। আশা করি বুঝতে পারছো। এখন আমরা মূল আলোচনায় আসি, কেমনে এই অঙ্কটা করার নিয়ম। এই অঙ্ক করার নিয়ম আমি একদম আমার বাসায় লিখছি। দুটি সংখ্যাকে দশমিকে নিবা প্রথমেই, ঠিক আছে, দুটি সংখ্যাকে প্রথমেই কি করবা, দশমিকে নিবা গা। তারপর বড় সংখ্যাকে আট বিট নিবা এবং ছোট সংখ্যাকে দুইয়ের পরিপূরক করবা। পরিপূরক কি জিনিস স্যার আমি বুঝি না, আমি এটা এক মিনিটে বুঝিয়ে দিব, কোনো সমস্যা নেই। তারপর যেটা করবা আট বিট এবং এই যে এখান থেকে আট বিট আর হচ্ছে দুইয়ের পরিপূরক, এই দুইটাকে যোগ করে দিবা। এই দুইটাকে যোগ করে দিলে অঙ্ক শেষ। এখন আমরা এই এই রুলটা আমরা ফলো, এই ফর্মুলাটা আমরা প্রত্যেকটা ভাবে কি করব, ফলো করব। তাহলে দুটি সংখ্যাকে আগে দশমিকে নিব। তাহলে বলো তো এখানে দুইটা সংখ্যা বলতে দুইজনের সংখ্যা কত, একটা হচ্ছে বাষট্টি আর একটা কি টুয়েলভ, মানে রানা ও সুমির। এখন দশমিকে কিন্তু এই আমরা কোনটা নিয়েছিলাম দেখো, দশমিকেরটা আমরা একটাও নিই নি, অর্থাৎ দুজনের সংখ্যাটাকে আগে দশমিকে নিবা। আর আমি বলছিলাম দশমিকে সকল দশমিকে নেওয়ার শর্টকাট, একটা শর্টকাট কেমনে বুঝবা, তুমি প্রথমে লিখবা, তাহলে তুমি সাজিয়ে লিখবা, দেওয়া আছে, আমি বললে কি তোমার পরীক্ষার হলে খাতায় গুটগুটাভাবে বড় বড় করে লিখবা, কোনো সমস্যা নেই, টিচারে লেখাটা যাতে ধরতে পারে সুন্দরভাবে, তখন তুমি নাম্বার বেশি পাবা। তাহলে দেখো আমরা প্রথমে লিখলাম যে রানার আইসিটিতে রানার আইসিটিতে প্রাপ্ত নম্বর কত, বাষট্টি। এটা কিসে আছে, এটা আছে অক্টালে আছে, অক্টাল আট থাকলেই অক্টাল, ঠিক আছে, এটাকে দশমিকে নিবা। তো দশমিকের নিয়মটা আমি বুঝিয়েছিলাম এখনই কিছুক্ষণ আগে আমি বলছি, বৃত্তি দ্বারা গুণ, কত দ্বারা গুণ দিবা, আট দ্বারা গুণ, ছয়কে আট দ্বারা গুণ দাও, ঠিক আছে, আবার দুইকে আট দ্বারা গুণ দাও, গুণ দেওয়ার পর এখানে এখান থেকে পাওয়ার বসে জিরো ওয়ান, পাওয়ার বসে এখন খালি গুণ করে দিবা, তাহলে আটের উপরে যে এক থাকে আটেই, তাহলে ছয়টা কত আটচল্লিশ লিখে দিবা এখানে। তারপর আমি বলছিলাম যে কোনো সংখ্যার উপরে পাওয়ার যদি জিরো থাকে এর মান ওই ওয়ান, তাহলে ওয়ানের সাথে এটা গুণ করলে দুইকে দুই, ঠিক আছে। তারপর এই দুইটা যোগ করলে কত হবে পঞ্চাশ, তার মানে রানা কত পাইছে পঞ্চাশ পেয়েছে। এই যে একটা এই পর্যন্ত শেষ। এই কাজটা যেমনি করছো সেমভাবে এখন করবা সুমিতটা।
তুমি লিখবা আবার সুমির আইসিটিতে প্রাপ্ত নম্বর। আমি বলে রাখি, তোমরা পূর্বে অঙ্ক যেমনি করছো না কেন, আমার এই নিয়মটা একদম সহজ, একদম সহজ। আমার এই নিয়মে এই ধরনের যত অঙ্ক আছে তুমি এভাবে লিখতে পারবা। আর অনেকে এভাবে গাইডে টেস্ট করে অনেক টিচারে অনুভবে শিখিয়েছে, ঠিক আছে, এগুলা একটা শিখলে অনেকটি পারবা না, কিন্তু আমারটা একটা শিখলে অনেকটি পারবা। তো দেখো এই যে দেখো সুমির যে নাম্বারটা ছিল প্রাপ্ত নম্বর, এটাকে আমরা লিখছি দশমিকে, এই টুকে আমরা ষোলো দ্বারা গুণ দিব, মাঝখানে প্লাস, আবার এফকে ষোলো দ্বারা গুণ দিলাম, পাওয়ার বসালাম, দেখো জিরো বসালাম ষোলোর উপরে, সরি ষোলোর উপরে জিরো, তারপর হচ্ছে ষোলোর উপরে ওয়ান। তাহলে ষোলোর উপরে ওয়ান থাকলে, যে কোনো সংখ্যার উপরে ওয়ান থাকলে এই মানটা হচ্ছে যেটার উপরে ওয়ান থাকবে এই ছয়, ঠিক আছে। তার মানে ষোলো দোকানে বত্রিশ, তার মানে এই পুরোটার মান ষোলো, ষোলোর সাথে দুই গুণ দিল, ষোলো দোকানে বত্রিশ প্লাস এফ মানে কত বলতো? আমি বলেছিলাম যে এ মানে দশ, ঠিক আছে, বি মানে এগারো, বি মানে এগারো, সি মানে বারো, সি ডি মানে কত তেরো, ই মানে কত, ই মানে হচ্ছে চোদ্দো, এবং এফ মানে কত পনেরো। তার মানে এখানে কত বসাবো পনেরো, পনেরো ইন্টু এই পুরার যে কোনো সংখ্যার উপরে পাওয়ার যদি জিরো থাকে, আমি কি বলছিলাম, যে কোনো সংখ্যার উপরে পাওয়ার যদি জিরো থাকে, তার মানে ষোলোর উপরে পাওয়ার জিরো এর মান কত ওয়ান, ওয়ানের সাথে যদি এফ গুণ দেও, এফ মানে পনেরো, তাহলে পনেরোকে পনেরো, এখন এই দুইটা যোগ করলে কত হবে সাতচল্লিশ, এটা দশমিক দিবা। তার মানে তুমি দেখো রানার মান কত পঞ্চাশ, সে পাইছে পঞ্চাশেই, এবং সুমি পেয়েছে কত সাতচল্লিশ। আমরা দুইটা সংখ্যা পেলাম। এখন আমি বলেছিলাম তোমাদেরকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা যে দুইটা সংখ্যাকে প্রথমে দশমিকে নিবা, তাহলে দশমিকে নেওয়ার শেষ বড় সংখ্যাটিকে আট বিট নিবা, ছোট সংখ্যাটি দুইয়ের পরিপূরক। তার মানে এখান থেকে বড় এবং ছোট কোনটা বলো তো? এই বড় হচ্ছে পঞ্চাশ এবং ছোট হচ্ছে সাতচল্লিশ। এখন পঞ্চাশকে আমি দুই আট বিট নিব। আট বিট নেওয়ার নিয়মটা বুঝো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। এখন যে কাজটা করো, বড়টাকে বা আট বিট নিবা। হুম, আট বিট নেওয়ার নিয়মটা হচ্ছে আগে বাইনারি মান বের করতে হয়, অর্থাৎ পঞ্চাশের বাইনারি মান বের করতে হয়। আর পঞ্চাশের বাইনারি মান মানে কি জানো, পঞ্চাশকে দুই দ্বারা ভাগ দিতে হয়, ঠিক আছে। এই ভাগ বাদ আমি তোমাকে একটা নিয়ম শেখাবো, এই নিয়মটাতে সকল কিছু পারবা। যেমন উল্টা বাই থেকে লিখে আসবা ওয়ান, তারপর ওয়ানের ডাবল কত টু, টুর ডাবল কত ফোর, ফোরের ডাবল কত এইট, তারপর এইট হচ্ছে সিক্সটিন, তারপর হচ্ছে থার্টি টু, তারপর হচ্ছে হ্যাঁ সিক্সটি ফোর। তা অবশ্যই বুঝতে পারছো এইভাবে এই ডাবল ডাবল বেড়ে যাবে। তারপর কত একশো আঠাইশ, তারপর পাঁচশো বারো, দুইশো ছাপ্পান্ন, দুইশো ছাপ্পান্ন, তারপর এইভাবে উল্টাভাবে ডাবল বেড়ে যাবে। এটা মনে রাখবে একটা সূত্র। আর এই সূত্রটা হচ্ছে যে কোনো সংখ্যার বাইনারি মান বের করার। এখন এই যে আমি লিখলাম, দেখো তো পঞ্চাশ কোন কোন সংখ্যাটা যোগ করলে হয়, দেখো এখানে বত্রিশ আর হচ্ছে ষোলো, আটচল্লিশ আর দুই, আমরা এতটুকু আসছি না, তার মানে এটার ছোটোর দিকে মান বসাবা, যোগ করবা। এখানে কত বত্রিশ, বত্রিশের উপরে ওয়ান বসাবা, ষোলোর উপরে ওয়ান বসাবা, ওয়ান বসাবা মানে যোগ করতেছো আর কি। এটা আর এটা, এই বত্রিশ ষোলো আর হচ্ছে দুই, এই তিনটা সংখ্যা যোগ করলে পঞ্চাশ মিলে যায়, তার মানে যে দুই যেগুলো সংখ্যা যোগ করলে মিলে এগুলোর উপরে ওয়ান, বাকি মাঝখানে যদি থাকে তাহলে এগুলো জিরো দিবা। অর্থাৎ এই মানগুলো হচ্ছে এটাই যে ওয়ান ওয়ান ডাবল জিরো, এই যে one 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 zero zero one zero, এটা হচ্ছে বাইনারি মান, ঠিক আছে? আশা করি এটা এটা অনেকেরই একটু সমস্যা হচ্ছে যে স্যার এটা কেমনে বোঝালেন। দেখো সাতচল্লিশ যখন বের করবো আমি বোঝাচ্ছি পরে। হুম, এখন আট বিট, এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে প্রত্যেকটাকে বিট বলা হয়, তার মানে আট বিটে সাজাবা। আট বিটে সাজানো একদম সহজ। এখানে আছে ছয়টা, সামনে দুইটা জিরো দিবা, যদি কম থাকে সামনে জিরো দিয়ে বিট বানাইতে হয়, তার মানে কি হবে জিরো দিয়ে, তো পরবর্তীতে এগুলো লিখে দিবা double one double zero one zero, শেষ। এখন কয়টা হয়েছে, মানে এটাই লিখছি, সামনে খালি কয়টা শূন্য দিছি দুইটা, যেহেতু দুইটা কম আছে, তাহলে আট বিট পর্যন্ত শেষ কাজ। আবার সেমভাবে এটাকে এক কাজ করো, সাতচল্লিশে বাইনারি মান বের করো এখন এই সূত্র দিয়ে। তাহলে দেখো কোনটা কোনটা যোগ করলে হয়, এই যে দেখো বত্রিশ, হ্যাঁ বত্রিশ আর কত দেখো, তাহলে বত্রিশ আর হচ্ছে আট, কত হচ্ছে চল্লিশ, চল্লিশ আর চার দুই আবার এক, এই হচ্ছে সাতচল্লিশ। তার মানে আমরা কোনটা কোনটা নিচ্ছি তো বলতো, বত্রিশ নিচ্ছি, তার মানে এখানে ওয়ান দিবা একটা, এটা নিচে নাই, এখানে জিরো, ঠিক আছে জিরো দিলাম। তারপর এখানে কি নিলাম আট কি নিছি, হ্যাঁ আট নিছি, তারপর চার নিলাম, তারপর দুই, তারপর এক, এই যে দেখো তার মানে সাতচল্লিশের বাইনারি মান হচ্ছে এটা। যেগুলো সংখ্যা তুমি নিবা এগুলো উপরে ওয়ান দিলে এটা হচ্ছে বাইনারি মান। এখন আট বিট সাজাও, দুই সাইড সরি এখানে ছয়টা আছে, সামনে দিয়ে শূন্য দাও, দুইটা শূন্য দাও, ওয়ান, তারপর one zero one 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 one, শেষ। এটা আট বিট পর্যন্ত শেষ। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমি এখানে কি বলেছিলাম দেখো তো, তোমাদেরকে আমি এখানে একটা নিয়ম দিয়েছিলাম যে বড় সংখ্যাটিকে আট বিট, তার মানে আমরা বড়টাকে আট বিট সাজালাম, পঞ্চাশকে আট বিটে নিয়ে এলাম, ছোটো সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক, ছোটো সংখ্যাটিকে আমরা দুইয়ের পরিপূরক কিন্তু এখনো নেই নাই, ঠিক আছে, এখনো কিন্তু আমরা দুইয়ের পরিপূরক নেই নাই, শুধু আট বিট পর্যন্ত নিয়েছি। আট বিটের পরে দুইয়ের পরিপূরক কেমনে নিবা, এটা হচ্ছে একদম সহজ। আট বিটের পরে দুইয়ের পরিপূরক কেমনে নিবা, এখন লিখবা তুমি এক এ, দেখো আমি একটু খাতাটা এভাবে নিই, ঠিক আছে। তো দেখো এক এর পরিপূরক, এক এর পরিপূরক জাস্ট লিখবা। এই যে বুঝে একটা অঙ্ক বুঝাইতে একটু লেট হচ্ছে, কিন্তু পরবর্তীতে তোমার এই চ্যাপ্টারই শেষ, এই অঙ্কটাই বিভিন্নভাবে ঘুরিয়ে ফিরে আসবে। একের পরিপূরক লিখছো, একের পরিপূরক লিখলে এই যে আট বিটের মানগুলা এগুলা বিপরীত লিখবা, আর বিপরীত মানে হচ্ছে এরকম জিরো থাকলে ওয়ান লিখবা, ওয়ান থাকলে জিরো লিখবা, নিচে নিচে, এটাই শেষ। এখানে আছে জিরো আর নিচে ওয়ান লিখবা, এখানে আছে জিরো ওয়ান লিখবা, আছে ওয়ান জিরো লিখবা, জিরো আছে ওয়ান লিখবা, ওয়ান আছে জিরো, ওয়ান আছে জিরো, ওয়ান আছে জিরো, ওয়ান আছে জিরো, একদম নিচে নিচে লিখবা, শেষ। আশা করি বুঝতে পারছো।
একের পরিপূরক কেমনে লিখবা? আট বিটের বিপরীত মানকে একের পরিপূরক বলে। এখন দুইয়ের পরিপূরক দেখো, এতে এতটুক থেকে এই লাইনটা বাদ দিবা। এখন বাদ দেওয়ার পর এখানে এক যোগ করে দেবা, জাস্ট প্লাস এক সবসময়, তারপর এভাবে একটা টান দিবা, টান দেওয়ার পর এখানে লিখবা সমান দিবা, ঠিক আছে। এখন যোগ করো, বাইনারি যোগ একদম সহজ, জিরো আর হচ্ছে ওয়ান ওয়ানে, তারপর জিরো জিরোই, আবার জিরো, আবার জিরো, আবার ওয়ান জিরো ওয়ান ওয়ান, ঠিক আছে। তার এখানে লিখে দিবা দুইয়ের পরিপূরক, দুইয়ের পরিপূরক শেষ। এই যে দুইয়ের পরিপূরক কাজ শেষ। এখন বাইনারি যুগটা অনেকেই বুঝতে পারো না, আমি বাইনারি যুগটা এই অঙ্কটা শেষ করে তোমাদেরকে আমি বুঝাচ্ছি, ঠিক আছে। তো দেখো আমাদের শর্ত শেষ, এটাকে বড়টাকে বড়টাকে কি নিলাম আট বিট এবং ছোটো সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক নিলাম। এখন কাজ কি ছিল, এই দুইটা যোগ করে দেবা। এখন দেখো লিখলাম পঞ্চাশ সমান, আর একটা লিখলাম সাতচল্লিশ সমান। পঞ্চাশের বাইনারি মান, পঞ্চাশের আট বিট মানটা লিখবা একদম সোজা এখানে, এই যে এখানে লিখবা, ঠিক আছে। আমি লিখছি, তাহলে তোমরা বলো তো জিরো জিরো ডাবল ওয়ান, তারপর আবার ডাবল জিরো ওয়ান জিরো, এই যে এই মানটা নিলাম। আট বিটের আট বিট রেজিস্টারে এটা হচ্ছে কোনটা নিলাম আমরা, পঞ্চাশের মানটা নিলাম। সাতচল্লিশে নিবা কোনটা নিবা, সাতচল্লিশের আট আট বিট রেজিস্টারে এটা নিবা না, সাতচল্লিশের নিবা হচ্ছে একদম শেষের মানটা, দুইয়ের পরিপূরক মানটা। তাহলে এটা নিবা, এটা নিচে নিচে বসাও, এই যে এটা এটা বসাচ্ছি, প্রথম ওয়ান, তারপর আবার ওয়ান, তারপর কত জিরো, তারপর আবার ওয়ান, তারপর তিনটা জিরো এবং শেষে ওয়ান। এই যে নিলা, নেওয়ার পর তোমার অঙ্ক এখন শেষ, একদম সহজ। যদিও অঙ্কটা অনেক বড় মনে হচ্ছে, কিন্তু একটা নিয়মে এই অধ্যায়ই শেষ। এই অধ্যায় থেকে আমি আমার স্টুডেন্টদেরকে একটা অঙ্ক করাই। এখন তোমার কাজ কি দেখো, এই যে বলেছিল যুগের মাধ্যমে পার্থক্য, যুগের মাধ্যমে কেমনে বিয়োগ করি, বাইনারি যোগ করলেই বিয়োগ হয়। এখন দেখো এটা যোগ করো জিরো, এখানে আরেকটা যোগ তুমি শিখতে পারবা, জিরো আর ওয়ান যোগ করলে ওয়ান, ঠিক আছে। আবার ওয়ান আর জিরো যোগ করলে ওয়ান, জিরো আর জিরো জিরো, জিরো আর জিরো জিরো। এই যে দেখো বাইনারি যোগের নিয়ম, এক আর এক যোগ করলে আমরা জানি দুই, কিন্তু বাইনারিতে এক আর এক যোগ করলে মনে রাখবা দশ, দশের শূন্য। আপাতত জাস্ট এটা মনে রাখবা, এক আর এক যোগ করলে কত হয়, জীবনের প্রথম শুনতেছো যারা, দশ। এক আর এক যোগ করলে পাবেল ভাইয়া বলেছে কত, দশ। এক আর এক যোগ করলে দশ, এটা মনে রাখলে তোমার অঙ্ক একদম সহজে পারবা বাইনারির ক্ষেত্রে শুধু। তাহলে এক আর এক যোগ করলে দশ হয়, দশের শূন্য হাতের আছে আবার এক, এখানে এক আছে হাতের এক এখানে আসবে, এখানে একটা এক আর হাতের এক, আবার দশ হয়ে গেছে দুইটাই, দুইটা দশের শূন্য হাতের আছে আবার এক, আবার একটা আছে হাতের আরেকটা আসবে, তাহলে কত হবে দশ, দশের শূন্য হাতের আছে আবার এক, আবার হাতের এক আর এখানে একটা, দুইটা এক হলেই দশ, এখন শূন্য আর একটা এদিকে, ঠিক আছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এইদিকে দেখো, এটাকে প্লাস দিবা, এটাকে মাইনাস দিবা। আমি পঞ্চাশের সামনে প্লাস কেন দিলাম, এটা হচ্ছে আট বিট পর্যন্ত আছে, আর সাতচল্লিশের সামনে মাইনাস কেন দিলাম, এটা দুইয়ের পরিপূরক করলাম, যেহেতু যে কোনো সংখ্যাকে দুইয়ের পরিপূরক করলে মাইনাস দিতে হয়। সাতচল্লিশ থেকে সরি পঞ্চাশ থেকে যদি সাতচল্লিশ যাই কত থাকে তিন, আবার প্লাস থ্রি। অঙ্ক শেষ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটাই হচ্ছে রাফ। এখন তুমি যেটা করবা, দুই দুই চার ছয় আট, এই যে দেখো অতিরিক্ত একটা হচ্ছে, অর্থাৎ আট বিটের চেয়ে আরেকটা অতিরিক্ত আসছে, এটাকে ইংলিশে বলা হয় carry bit, C A double R Y carry B I T bit, carry bit, অর্থাৎ অতিরিক্ত যে বিটটা থাকবে এটাকে বলা হয় ক্যারি বিট, আর আট নং যে বিটটা থাকবে এটাকে বলা হয় sign, S I G N sign bit, sign bit. এখন তুমি উত্তর কোনটা লিখবা, লিখবা সুতরাং রানা ও সুমির আইসিটিতে, এখন লিখবা যেমনি এই যে এটা লিখবা, রানা ও সুমির আইসিটিতে প্রাপ্ত নম্বরের পার্থক্য, উত্তর লিখবা, এগুলা সব বাদ, সামনে জিরো বাদ, এই যে শেষে যেটা আছে আটটা, অর্থাৎ অতিরিক্ত বিটটা বাদ দিয়ে যা আছে তা লিখতে হয়, কিন্তু এখানে তো সব জিরো, এটা লেখার দরকার নেই, জাস্ট লিখবা টু এবং এটা বাইনারিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটা অঙ্কই তোমাদের অনেক বড় হয়েছে, কিন্তু এই অধ্যায়তে এখন তুমি দেখবা এই অঙ্কটা কত সালে কোন কোন বোর্ডে আসছে, দুই হাজার তেইশ সালে। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ঢাকা বোর্ড দুই হাজার তেইশে আসছে এই অঙ্কটা। শেষের অঙ্কটা দেখো, এগুলো দেখার তোমার দরকার নেই। এই যে এই অঙ্কটা দেখো, উদ্দীপকের দুইজনের মধ্যে কে বেশি কে বেশি মূল্যের বই কিনেছিল তা দুইয়ের পরিপূরক পদ্ধতিতে দেখাও। পরিপূরক পদ্ধতিতে বললেই আমি এখন যে অঙ্কটা বুঝিয়েছি সেই অঙ্কটাই, অর্থাৎ ঢাকা বোর্ড দুই হাজার তেইশে সেম অঙ্কটা আসছে। আমি এখন যে নিয়মটাতে বুঝিয়েছি এই নিয়মটাতে অঙ্ক করলেই তোমার অঙ্ক শেষ। তারপর এই অঙ্কটা আসছে ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশ। দেখো এখানে তিন নংটা দেখো, এ ও ভি এর টাকার পার্থক্য যুগের মাধ্যমে দেখো, যুগের মাধ্যমে পার্থক্য বললে আমি এখন যে অঙ্কটা বলছি এটাই। চিন্তা করছো তেইশ সালে কি আসছে, প্র্যাকটিক্যালি পারবা, এখন বোর্ড দেখবা আর পারবা। এই অঙ্কটা আসছে রাজশাহী বোর্ড দুই হাজার তেইশে, তোমরা দেখতে পারো। এই যে দেখো শেষেরটা, উদ্দীপকের এক্স এর পরীক্ষা দুইটির ফলাফল যুগের মাধ্যমে নির্ণয় করো। আমি যে অঙ্কটা করেছি সেম অঙ্ক, তোমরা এখন হাজার হাজার অঙ্ক পারবে একটা সৃজনশীল দিয়ে আমার, ঠিক আছে। এই যে যুগের মাধ্যমে পার্থক্য, দুইজনেরটা শুধু পার্থক্য নির্ণয় করবা, শেষ। কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশে অঙ্কটা আসছে, কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশে আসছে, ঠিক আছে। দেখো এই দুইজনের মূল্য, হ্যাঁ, মামুন ও আবিরের টিকিটের যে টিকিট কিনছে তারা ক্রয়ের মূল্য, ক্রয়ের পার্থক্য যুগের মাধ্যমে নির্ণয় করো। যে অঙ্কটা বলছে এখন কত, কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশে আসছে। দেখো প্র্যাকটিক্যালি পারো কিনা, একটা অঙ্ক দিয়ে হাজার অঙ্ক পারবা কিনা, এবং এই অঙ্কটাই প্রতি বোর্ডেই আসতেছে প্রতিবারই, এজন্য তোমাদেরকে বলছি যে এই অঙ্কটা আরও অনেকটা আছে প্রিয় শিক্ষার্থী, তেইশ সালে বলো, তেইশ সালে যত অঙ্ক আছে সব এই নিয়মে আসছে, এজন্য আমি বলছি এই অঙ্কটা এই নিয়মে এবার আসবে, এবং একটা অঙ্ক পারলে তুমি হাজার হাজার অঙ্ক পারবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি বলেছিলাম তোমাদেরকে এখন বাইনারি যুগটা শেখাবো। বাইনারি যুগটা একটু বুঝো, বাইনারি যুগ না পারলে তুমি কিন্তু এই অঙ্ক পারবা না। তাহলে বাইনারি যুগটা আমি তোমাকে একটু বুঝাই, দেখো এই যে এখানে বুঝাই আমি, দেখো এখানে আমি বুঝাচ্ছি, ঠিক আছে। আচ্ছা অন্য একটা পেজ নেই, এই যে আমি দেখো ওয়ান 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 জিরো ওয়ান, তারপর one zero one zero one দিলাম, এটা হচ্ছে বাইনারি যোগ। এই যে এক আর এক বলছিলাম আমি কত ধরে রাখবা, এক আর এক মনে রাখবা দশ, বাইনারিতে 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 এক আর এক কি, এক আর এক দশ, দশের শূন্য বসাবা, হাতের আছে কত এক, আবার এখানে জিরো জিরো আর জিরো যোগ করলে জিরো, হাতের এক এখানে নিয়ে বসিয়ে দিবা, তার মানে আর হাতে নেই। আবার এক আর এক যোগ করলে কত দশ, এই যে দশ, দশের শূন্য হাতের আছে কত এক, এখানে একটা এক আছে এই যে, আর হাতের একটা এখানে আসবে, তাহলে কত কয়টা হয়ে যাবে দুইটা, দুইটা হলেই দশ, আবার দশের শূন্য হাতের আছে এক, ঠিক আছে। সো এই একটা তো এখানে দিব আমি, এক আর এক কত দশ, এখানে কিন্তু দুইটা এক আছে আগেরই, হাতের আরেকটা আসবে, তার মানে তিনটা এক হলেই, তিনটা এক মানেই এগারো, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। আরেকটা দেখো, এটা দেখো একটু কঠিনটা দিই, এইটা কেমনে হবে, এক আর এক কত দশ, দশের শূন্য হাতের আছে এক, আবার এক আর এক দশ, আর হাতের এক কত হয়ে যাবে এগারো, তিনটা এক হইলে এগারো, এগারোর এক হাতের আছে এক, আবার এক, বুঝতে পারছো কিনা দেখো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সাথে দেখা হবে এইচটিএমএল এবং লজিক সার্কিট নিয়ে, ঠিক আছে। যারা ভিডিওটা দেখছো কেমন লাগছে কমেন্ট বক্সে জাস্ট জানাবা, আর কিছু বলার দরকার নেই।